আজ থেকে শুরু হলো দক্ষিণ দিনাজপুর সবলা মেলা। এই দিন বালুরঘাট হাই স্কুল মাঠে মেলার উদ্বোধন করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, মালদা রেঞ্জের আইজি প্রসূন বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বিজেন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময়ী মিত্তাল সহ অন্যান্য আধিকারিকরা, জনপ্রতিনিধিগণ। জেলার বিভিন্ন ব্লক থেকে স্বনির্ভর দলের মহিলারা মেলায় স্টল দিয়েছেন হাতের কাজ নিয়ে। পাশাপাশি স্বনির্ভর মহিলা দলের বেশ কিছু খাবারের স্টল রয়েছে মেলায়। মেলা চলবে আজ থেকে 14ই জানুয়ারি পর্যন্ত, প্রতিদিন সন্ধ্যে।
সবলা মেলার এই উদ্বোধনী অনুষ্ঠান অসতো মা সদ্গময়ং তমসো মা জ্যোতির্গময়ং, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই উত্তরীয় এবং ছোট্ট মেমেন্টো প্রদানের মধ্যে দিয়ে আমরা মন্ত্রী মহোদয়কে বরণ করে নিচ্ছি। একটু জোরে। আমরা সকলেই ধন্য এবং গর্বিত আমাদের মাঝে।
রেঞ্জের Inspector General of Police Shri Prasun Bandyopadhyay IPS, Superintendent of Police Dakshin Dinajpur Shri Chinmay Mittal IPS পর্যন্ত এই মেলা প্রাঙ্গণে চলবে। বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের বিভিন্ন প্রোডাক্টস এখানে বিক্রি করার জন্য, সেলের জন্য বা এক্সিবিশনের জন্য রাখা আছে। আমরা জানি সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে বিভিন্ন প্রোডাকশনের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্টিভ কাজের মাধ্যমেই রুরাল ইকোনমি মানে আর একটু ভালো করে আমরা চালাতে পারি, যাতে রুরাল ইকোনমিতে আর একটু বেশি করে পয়সা চলে আসে। এই রুরাল ইকোনমি এইভাবে প্রত্যেকটা বাড়িতে ছোট ছোট মানে 10 জন করে যেটা গ্রুপগুলো তৈরি হয়, এই সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে বিভিন্ন জিনিসপত্র তৈরি করা, এইভাবেই গ্রামীণ একটা সম্পদ ব্যবস্থা সুশক্ত হয়ে যায়। তো আশা করছি এই ধরনের বিভিন্ন মেলার মাধ্যমে আমাদের গ্রামের মহিলাদের নেতৃত্বে ভালো করে আমাদের আর্থিক ব্যবস্থা আরও সশক্ত হবে। এটার জন্য পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পগুলো চলছে, বিভিন্ন বিভিন্ন ইনিশিয়েটিভ আছে, তার মধ্যে অন্যতম একটা ইনিশিয়েটিভ হচ্ছে সবলা মেলা। তো সবাই মিলিয়ে সবলা মেলা সাফল্য হোক, এটুকু কামনা করছি। আরেকবার সবাইকে ধন্যবাদ, শ্রদ্ধা জানাচ্ছি উপস্থিত সমস্ত অতিথিবৃন্দকে। আমার।